আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। টেকার মাইন খুবই চমৎকার এবং শক্তিশালী একটা প্রজেক্ট। যদি ইনভেস্টর হিসাবে আপনারা দেখেন, টেকার ইনভেস্টর, এখানে কিন্তু ইলেকট্রিক আপনার ক্যাপিটাল, তারপরে আপনার পলিগনের মতো এই বড় কোম্পানি কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করছে। সো আরও এখানে অনেক বড় বড় কোম্পানি আছে। এক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো এই অফারটা কেউ মিস করবেন না। কেমনে কি যদি একটা ভিডিও দেওয়া হয়েছে ইতিপূর্বে, আরেকটু কাজ ছিল সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। প্রথমত এই রেজিস্টার লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। আমি সিম্পল শর্ট করে দিচ্ছি ভিডিওটা। জাস্ট এখানে ক্লিক করে একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন আপনারা। ওই যে এটাকে কি বলে ভাই, এই যে মেটামাস্কটা কানেক্ট করতে কিন্তু একটু টাইম লাগে অনেক সময়। এখানে যদি দেখেন একটু টাইম নিবে। মোবাইল দিয়ে যদি আপনার প্রবলেম হয়, আপনারা হচ্ছে কিউই ব্রাউজার মিসেস দিয়ে ট্রাই করবেন। তবু যদি না হয় তাহলে এই যে বিটগেট ওয়ালেট আছে না, ওটা দিয়ে ইউজ করতে পারেন। তো ওয়ালেটটা কানেক্ট করেন। কানেক্ট করার পর হচ্ছে এখানে দেখেন আমার কিন্তু নোড is running. এখানে যদি ফলো করেন, এখানে ক্লিক করবেন, দেখবেন যে অ্যাক্টিভ লেখা আছে, ঠিক আছে। প্রতি 24 ঘন্টা পর পর এখানে একটা ক্লিক করতে হয়। তো এখানে ক্লিক করার পর এখানে একটা অ্যাপ্রুভাল চাইবে। তবে এখানে একটা কথা আছে, নোড রান করতে হলে ওদের যে টেস্ট নেটের টোকেন সেটা কিন্তু আপনার লাগবে। সেটা কীভাবে নেবেন সেটা আমি বলে দিচ্ছি, খুব সিম্পল স্টেপ, ব্যাপার না। তো চলো নিচের দিকে আসেন, কিছু কাজ আছে আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। যেমন এখানে দেখবেন যে বাটন আছে, যে এরকম পাবেন, এই যে গো এর মধ্যে ক্লিক করে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। যেমন টুইটারে ফলো করবেন, তাদের টেলিগ্রামে জয়েন করবেন, টুইটারে শেয়ার দিয়ে দিবেন। দেওয়ার পর দেখবেন এখানে ভেরিফাই বাটন আছে, দিবেন, দেখবেন হয়ে যাবে। অনেক সময় আবার হয় না, ট্রাই করবেন বারবার। যেমন আমার এটা হয় নাই, আমি অনেকবার ট্রাই করছিলাম। যেমন এখানে যদি আমি ক্লিক করি দেখবেন যে এটা হচ্ছে না, ভেরিফাই হচ্ছে না। আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন, এই যে হয় না। কারণ কি? কারণ হইলো মানে ওদের সার্ভারের ইস্যু, এটা আপনাদের ইস্যু না। আমি দেখলাম যে অন্যগুলো হয়েছে, এটা হয়নি। যেমন এগুলো আবার 2 দিন ঝুলেছিল। তো এখন এইগুলা তো হয়েছে টাস্ক কমপ্লিটেড যখন আপনার হয়ে যাবে, যেহেতু আপনি এটাকে মাইনিং করবেন, মাইনিং ছাড়া তো এখান থেকে ভালো পয়েন্ট আর্ন করতে পারবেন না। সো এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাগেন আমাদের টেলিগ্রামে আসবেন, আসার পর এখান থেকে যদি ফসেটের মধ্যে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ফসেটের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে আপনাকে তারা টোকেন দিবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে অনেক প্রকার টোকেন আছে, ঠিক আছে। টোকেন থাকার পরে এখান থেকে আপনি হচ্ছে ইউএসডিসি ক্লেম করতে পারেন। যেমন আমি যদি এখানে ক্লিক করি, ধরেন আমার ইউএসডিসিটা এটা ক্লেম হইলো, এখান থেকে মেটামাস্কটাকে আমি অ্যাপ্রুভাল দিলাম, ওকে, আবার কনফার্ম দিলাম। এখানে আপনি এটা কিন্তু টেস্ট নেট, আবার মেন নেট মনে করেন না, মেন নেট মনে করলে তো প্রবলেম। তো এটা আমি ক্লেম করলাম, ক্লেম করার পরে এখন আমি মেটামাস্কের মধ্যে ক্লিক করে এখান থেকে হচ্ছে টেকার, এই যে এটা কিন্তু টেস্ট নেট সিলেক্ট করতে হবে, আবার মেন নেট সিলেক্ট করেন না, তাহলে তো আপনি টোকেনই দেখতে পারবেন না, ওকে। তারপরে এখান থেকে হচ্ছে আপনাদের কিছু কাজ আছে, যেমন ওই ইউএসডিসি তো ক্লেম করছে, এখন এটাকে তো ব্রিজ করতে হবে, কারণ এই ইউএসডিসি তো আর ফি কাটবে না। তো ব্রিজ করবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
তো ব্রিজ করার জন্য আমরা হচ্ছে এই ব্রিজের মধ্যে ক্লিক করি, দেখি টেস্টনেটটা ব্রিজ করা যায় কিনা। আমি তো করছিলাম ওদিনকা, আজকে দেখি হয় কিনা। এটা হচ্ছে ফ্রি টানেল, এটা না switch to BNB smart chain base. আমরা এখান থেকে হচ্ছে এটাকে সুইচ করে ট্রাই করব। ওকে, এখানে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে কনভার্ট হবে, এই আপনার এটা কনভার্ট হয়ে এই যে টেকার ব্রিজ চলে আসবে। একটু ওয়েট করেন, আমি নিয়ে আসতেছি। তো গাইস এটা তো প্রবলেম করতেছে, শো করতেছে না। আমি তো করছিলাম কালকের আগের দিন আমি করছিলাম, প্যারা নাই। আপনাদের আরও অপশন আছে কিভাবে আপনারা ফসেটটাকে ক্লেম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, ঠিক আছে। এখানে যে টেক নেটিভ ফসেট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনাদের অ্যাড্রেসটা দিবেন মেটামাস্ক, যেমন এইটা আমার অ্যাড্রেস, জাস্ট আপনারা এখানে ক্লিক করেন, মেটামাস্কের মধ্যে ক্লিক করে এখান থেকে এটাকে কপি করবেন, কপি করে এখানে বসাই দিবেন, ঠিক আছে। যেমন আমি বসাই দিই, দেন হচ্ছে এই ক্যাপচা সলভ আউট করে এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। যেমন আমি এখন আর পাবো না, কারণ আমি একবার নিচ্ছি, ঠিক আছে। তাহলে আপনার ফসেটটা পেয়ে গেলেন। ফসেটটা পাওয়ার পর যখন আপনাদের ফসেট চলে আসবে তখন তো আপনারা খুব সহজেই যে এখান থেকে এটাকে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। এই যে আপনার দেখাচ্ছি, আমি আগের জায়গায় চলে যাই, এই যে এই লিঙ্কে গেলে আপনার আগের পেজটা পাবেন আর কি। দেন আপনি জাস্ট এখান থেকে এটা কানেক্ট করে নেবেন, মানে মেটামাস্কের সময় এখানে হচ্ছে টেস্টনেটটা সিলেক্ট রাখবেন, এখানে ক্লিক করে এই যে এটা টেস্টনেট সিলেক্ট রাখতে হবে, তাহলে আপনি এই টোকেনটা আপনি দেখতে পারবেন। ওকে, দেন আপনি হচ্ছে এখানে জাস্ট অ্যাক্টিভের মধ্যে ক্লিক করলে মাইনিংটা কমপ্লিট হয়ে যাবে আর কি, এভরিডে মাইনিং করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। অবশ্যই জয়েন করেন, কারণ নিজস্ব প্রযুক্তি বুঝতেই পারতেছেন। এক্সপ্লোরারের মধ্যে যদি আপনারা ক্লিক করেন এখানে দেখবেন যে এই দেখেন, এই যেমন এই যে যেটা বিটকয়েন স্কেলিং লেয়ার, ঠিক আছে। সো ভালো অফার, এক কথায় শেষ, কোপান।